বাংলাদেশ সুপ্রীম কোর্টের হাইকোর্ট বিভাগের অফিস সহকারী পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল 30 মার্চ 2024। পরীক্ষার সময় ছিল 90 মিনিট। পরীক্ষার পূর্ণ নাম্বার ছিল 90। প্রথম প্রশ্ন ছিল, ভাব সম্প্রসারণ করুন যে কোনো একটি। কর্মে যাদের নাহি কলঙ্ক, জন্ম যেমন হোক, পুণ্য তাদের চরণ পরশে, ধন্য এ নরলোক। অথবা জীবনের জন্য মৃত্যু, মৃত্যুর জন্য জীবন নয়। এগুলো অনলাইনে অথবা যে কোনো ব্যাকরণ বই আপনারা পেয়ে যাবেন। 2 নম্বর বলা হয়েছে বাংলায় অনুবাদ করুন। এই বাংলা অনুবাদটা আপনারা নিচে পেয়ে যাবেন, সমাধানে দেওয়া আছে। আপনারা সম্পূর্ণ প্রশ্নটি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এ হচ্ছে অনুবাদটি, বাংলা অনুবাদটি দেখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। 3 নম্বর বলা হয়েছে বাক্য শুদ্ধ করে লিখুন। তিনি আসামির বিরুদ্ধে সাক্ষী দিলেন। এখানে সাক্ষী নয়, হবে সাক্ষ্য দিলেন। তিনি আসামির বিরুদ্ধে সাক্ষ্য দিলেন। আবশ্যকীয় ব্যয় কার্পণ্যতা অনুচিত। এখানে হবে আবশ্যকীয় নয়, আবশ্যক ব্যয়। ব্যয়ের কখনো আকার হয় না, তাইলে ব্যয়, আবশ্যক ব্যয় কার্পণ্যতা নয়, কার্পণ্য অনুচিত। ছেলেটি অহর্নিশি তার মাকে জ্বালাতন করলেন। প্রথম ভুলটা হচ্ছে জ্বালাতনের নিচে জয়েন্ট নিচে ব আছে, আর অহর্নিশি নয়, অহর্নিশ হবে। ছেলেটি অহর্নিশ তার মাকে জ্বালাতন করে। তার দারিদ্রতার কষ্ট পেয়েছি। আসলে দারিদ্রতার কষ্ট কেউ পায় না, পায় দারিদ্র্যের কষ্ট, তাই তার দারিদ্র্যের কষ্ট পেয়েছি। আর সৌজন্যতায় মুগ্ধ হয়েছি, সৌজন্যতায় মুগ্ধ নয়, হবে সৌজন্যে মুগ্ধ হয়েছি। তারপর বলা হয়েছে ষষ্ঠদশতম প্রতিযোগিতায় সে পুরস্কৃত হয়েছে। ষষ্ঠদশতম কোনো সংখ্যা নেই, এটা হবে ষোড়শ প্রতিযোগিতায়। আর প্রতিযোগিতায় দীর্ঘিকার নয়, রস্বীকার, প্রতিযোগিতায় সে পুরস্কৃত হয়েছে। আপনি সপরিবারে ও সবান্ধবে আমন্ত্রিত। সপরিবারে সয়ের নিচে কখনো ব হবে না, সপরিবারে ও সবান্ধবে আমন্ত্রিত। তারপর বলা হয়েছে অর্থসহ বাক্য প্রয়োগ করুন যে কোনো পাঁচটি। সুলোক সন্ধান, এই সুলোক সন্ধান অর্থ হচ্ছে খোঁজখবর নেওয়া। জনগণের নিয়মিত সুলোক সন্ধান রাখা একজন জনপ্রতিনিধির কর্তব্য। তামার বিষ অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। তোমাকে তামার বিষে পেয়েছে, তাই তুমি ধরাকে সরাজ্ঞান করো। ডাকা বুকু আর অর্থ হচ্ছে দুরন্ত বা নির্ভীক। গ্রামের ডাকাবুকু ছেলেদের সকল প্রকার ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তারপর বলা হয়েছে শরতের শিশির। শরতের শিশির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না। লুফোফা দুরস্ত অর্থ হচ্ছে বাহিরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও আচার আচরণে লুফোফা দুরস্ত। চোখের চামড়া এর অর্থ হচ্ছে চক্ষু লজ্জা। সুদখোর লোকদের চোখের চামড়া থাকে না, আপন ভাইয়ের কাছ থেকে তারা সুদ নিতেও কুণ্ঠাবোধ করেন না। 5 নম্বর বলা হয়েছে ট্রান্সলেশন টু ইংলিশ। এখানে বাংলাকে ইংরেজি করার জন্য বলা হয়েছে। এটা হচ্ছে বাংলাটি দেখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। নিচে সমাধানটি আমরা দেখিয়ে দেব। এ হচ্ছে ইংলিশটি, আপনার প্রয়োজনে দেখে নেন।
বা আপনারা নিজের মতো করেও ট্রান্সলেশন করতে পারেন। তারপর প্রশ্ন হচ্ছে write a letter to your younger brother expressing concern regarding the lack of fire safety measures in building and restaurants of Dhaka city. এটা একটি লেটার লেখার জন্য বলা হয়েছে, এটা আপনারা নিজের মতো করে করে নেবেন। তারপর হচ্ছে fill in the blanks with appropriate preposition 5। I don't care dash you, এখানে হবে about, A B U T, about you. Can you think dash a better solution, এখানে হবে of. They live dash catching fish, they live by catching fish. I ran dash my friend at the airport, এখানে হবে into. Shut the windows and keep the cold out. He agreed dash my leaving early on Friday, এখানে হবে টু। তারপর হচ্ছে correct following sentence any 5, বাক্যগুলোকে সঠিক করতে বলা হয়েছে। বলছে Rahim will return back tomorrow. তো রিটার্ন এবং ব্যাক একসাথে বসতে পারে না, রিটার্ন তো ফিরে আসা, ব্যাক তো ফিরে আসা, তাই হবে Rahim will return tomorrow. She was used to get up early, এখানে ইউজ টুর পর ভার্বের সাথে আইএনজি বসে, ইউজ টুর পর ভার্বের সাথে আইএনজি বসে, তাই হবে she was used to getting up early. তারপর হচ্ছে if my daughter is here I would be very happy, এখানে ভার্বটা হচ্ছে পাস্ট, তাই এখানেও ইজটা পাস্ট টেন্স হতে হবে, ইজের জায়গায় কী হবে ওয়াজ, তাহলে if my daughter was here I would be happy. I like the music, I like the music, মিউজিকের পূর্বে কখনো আর্টিকেল বসে না, তাই হবে I like music. One should do his duties, যেখানে এখানে সাবজেক্ট ওয়ান আছে তাই এখানে অবজেক্ট কখনো হিজ হতে পারে না, তাই ওয়ানের সাথে কি হবে অবজেক্ট হিসেবে ওয়ান্স বসে, one should do one's duty. তারপর হচ্ছে she is a famous thief, চোর কখনো বিখ্যাত হতে পারে না, তাহলে কী হবে he is a notorious thief, কুখ্যাত চোর, চোর কখনো বিখ্যাত হতে পারে না। নিম্নের প্রশ্নগুলোর উত্তর দিন। 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তানি সামরিক অভিযানের সাংকেতিক নাম কি? এটা হচ্ছে অপারেশন সার্চলাইট, সাংকেতিক নামটা হচ্ছে অপারেশন সার্চলাইট। অভিযানের পরিকল্পনাকারী কে ছিলেন? এই অভিযানের পরিকল্পনাকারী ছিলেন মেজর জেনারেল রাও ফরমান আলী এবং মেজর জেনারেল খাদিম হোসেন রাজা। বাংলাদেশের সংবিধান উল্লিখিত দুটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নাম লিখুন। সরকারি কর্ম কমিশন ও নির্বাচন কমিশন। নীলদর্পণ নাটকের পটভূমি ও এর রচয়িতার নাম কি? নীলদর্পণ নাটকের পটভূমি ছিল বাংলাদেশের কৃষকের উপর নীলকরদের নির্মম নির্যাতন। এর রচয়িতা হচ্ছে দীনবন্ধু মিত্র। একনিকের পুনরূপ কি? একনিকের পুনরূপ হচ্ছে Executive Committee of a National Economic Council. একনিকের সভাপতিত্ব করেন কে? একনিকের সভাপতিত্ব করেন হচ্ছে প্রধানমন্ত্রী। হুতি কোন দেশের স্বাধীনচেতা গোষ্ঠী? হুতি হচ্ছে ইয়েমেনের স্বাধীনচেতা গোষ্ঠী। মধ্যপ্রাচ্যের অনারব দেশ কয়টি ও কি? মধ্যপ্রাচ্যের অনারব দেশ হচ্ছে দুটি।
মধ্যপ্রাচ্যের অনরব মুসলিম দেশ দুটি, একটা হচ্ছে তুরস্ক আর একটা হচ্ছে ইরান। কাজী নজরুল ইসলামের রচিত দুটি গল্পগ্রন্থের নাম লিখুন। কাজী নজরুল ইসলাম রচিত দুটি গল্পগ্রন্থ হচ্ছে ব্যথার দান হচ্ছে রিক্তের বেদন, ব্যথার দান রিক্তের বেদন। কম্পিউটার র্যাম ও রমের মধ্যে পার্থক্য কী? কম্পিউটার র্যাম হচ্ছে একটি অস্থায়ী মেমোরি আর রম হচ্ছে স্থায়ী মেমোরি। মানবদেহের রক্তের কাজ কি? মানবদেহের রক্তের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা, খাদ্যসার পরিবহন করা, তাপের সমতা রক্ষা করা, বর্জ্য পদার্থ নিষ্কাশন করা, হরমোনের পরিবহন করা। তো 10 নম্বরে আমরা একটি অঙ্ক দেখে নেব। যদি মাংসের দাম 25% বৃদ্ধি পায় তবে মাংসের ব্যবহার কি হারে কমালে মাংসের জন্য খরচের কোনো পরিবর্তন হবে না? অসংখ্যবার এই প্রশ্নটি চাকরির পরীক্ষায় এসেছে। তো 25% বৃদ্ধিতে মাংসের মূল্য কী হবে? 100 যোগ 25, 125 টাকা। এখন 125 টাকায় কমাতে হবে কত? 25 টাকা। 125 টাকায় 25 টাকা কমাতে হবে। তো আমরা 1 টাকায় কত কমাবো? অবশ্যই কম কমাবো, আর 100 টাকায় বেশি কমাবো। যেহেতু আমাকে বলছে যে শতকরা কী পরিমাণ পরিবর্তন করতে হবে, মাংসের জন্য কি পরিবর্তন হবে এটা শতকরা প্রকাশ করতে হবে, এই জন্য 100 টাকা কমাতে হবে। আমরা যেহেতু 100 টাকা কমাবো তো 100 টাকা গুণ দেবো, তো 25 ইন্টু 100 বাই 125, কাটাকাটি করলে হবে 20, যেমন 5 25-এ 125, 5 20-এ 100, তাহলে 20% কমাতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করুন। Half into x square minus 3x plus 4। যেহেতু প্রথম সাথে হাফ দিয়ে গুণ দেওয়া, হাফ ইন্টু এক্স স্কোয়ার, তাই আমরা প্রত্যেকটার সাথেই আমরা কি করব? হাফ কমন নিয়ে নেব। যদিও হাফ নাই কিন্তু আমরা হাফ কমন নেব। তাহলে হাফ কমন নিলাম, যেহেতু এক্স স্কোয়ারের সাথে হাফ আছে তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে গেল। এখানে 3 এক্সের সাথে তো হাফ নাই, তো 3 এক্সের সাথে হাফ নাই, তাহলে 3 এক্স যদি আমরা দ্বিগুণ করি, হাফ করলে আবার 3 এক্স ফিরে আসে। যেমন 3 এক্সের দ্বিগুণ হচ্ছে 6 এক্স, 6 এক্স যদি আমরা হাফ দিয়ে গুণ দিই তাহলে কি আবার 3 ফিরে আসে। তাহলে আমরা প্রত্যেকটা দ্বিগুণ করে দেবো। হাফ কমন হলে কোনো একটা সংখ্যার সাথে হাফ থাকলে এবং পরবর্তী সংখ্যার সাথে যদি হাফ না থাকে তখন আমরা হাফ কমন নেবো, কিন্তু পরের সংখ্যাটাই দ্বিগুণ করে দেবো। তাহলে 3 এক্সের দ্বিগুণ করলে 6 এক্স, 4-এর দ্বিগুণ করলে 8। এখন x square minus 6 x plus 8-এর আমরা মিডল ফ্যাক্টর করব। তো এখানে 8 সংখ্যাটিকে এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙাতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে 6 ফিরে আসে আর গুণ করলে 8 ফিরে আসে। তো আমরা দেখি 4 দুগুণে 8, তো 4 আর 2 যোগ করলে 6 হয় আর গুণ করলে কত 8 হয়। খেয়াল রাখতে হবে এখানে 6 এর আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। এই জিনিসটি খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে, 6 এর আগে মাইনাস চিহ্ন আছে। তো আমরা জানি যেহেতু 4 আর 2 6 হয়, তো দুইটার সামনে যদি আমরা মাইনাস নেই তখন কি হয়? মাইনাস হচ্ছে প্লাস আর মাইনাস 6 হয়। তো এই জন্য আমরা মাইনাস 4 এক্স আর মাইনাস 2 এক্স আর মাইনাস আর মাইনাসে গুণ করলে অনায়াসে প্লাস 8 হয়ে যায়, প্লাস 8। তো এখন আমরা হাফের হাফ কমন রয়ে গেল, এখানে এই দুইটা থেকে আমরা এক্স কমন নেব, এক্স কমন থাকে কি এক্স মাইনাস 4, আর এই দুইটা থেকে আমরা 2 কমন নেব, 2 কমন থাকে কি এক্স মাইনাস 4। আমাদের মূল টার্গেট হচ্ছে মিডল ফ্যাক্টর এই দুইটা মেলানো, মিলিয়ে দিলাম। তো কমন হচ্ছে এক্স মাইনাস 4, আনকমন হচ্ছে এক্স মাইনাস 2, এটাই result, half into x minus 4 আর এক্স মাইনাস 2, এটাই অ্যান্সার।
2x minus 2 by x equal 3 হলে প্রমাণ করো যে 8 into x cube minus 1 by x cube equal 63। তো প্রথমে আমরা দেওয়া আছে কি 2x minus 2 by x equal 3। তো এখান থেকে আমরা 2 কমন নেই, 2 কমন থাকে কি এক্স, এখানে যেহেতু 2 নিয়ে আসছে 1, 1 by x equal 3। তো এখানে x minus 1 by x এর 2টা গুণাকার আছে, তাই ওপাশে ভাগাকারে চলে গেছে। ডান পাশে যেহেতু গুণাকার, বাম পাশে যেহেতু গুণাকার আছে, ডান পাশে চলে ভাগ হয়ে গেছে। তো এখন আমাকে প্রমাণ করতে হবে, তাই বাম পক্ষে কী দেওয়া আছে? বাম পক্ষে দেওয়া আছে 8 into x cube minus 1 by x cube, এটার ইকুয়াল কত? 63 বের করতে হবে। তো এখন আমরা 8 কমন নিলাম, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b whole cube plus 3 a b into a minus b। এখন আমরা একটু আগে এক্স মাইনাস ওয়ানের মান, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান 3/2 বের করলাম। এখন আমরা এগুলো লিখে দিলাম, এই যে প্রত্যেকটার মান বসাই দিলাম। মান বসানোর পরে এখানে দেখতে পাচ্ছি 3 এর 3 দিয়ে গুণ দিলে কত হয়? 27, আর 2 এর 3 বার গুণ দিলে কত হয়? 8। তাহলে 27/8, আর এখানে আছে 3 তিরিকা 9/2। তাহলে এই হচ্ছে 27/8 9/2 গেল এটা। তাহলে এখন 8 যেহেতু কমন, 8 আর 2 এর লসাগু কত? 8, 8 আর 2 এর লসাগু 8, তাহলে 8 আর 27, 8 আর 8 দিয়ে ভাগ দিলে 1, 27 একে 27 প্লাস 8 আর 2 দিয়ে ভাগ দিলে কত? 4 দুগুণে 8 আর 4 নং 36, আর 27 36 যোগ করলে হয় 63, আর নিচে 8, এই 8 আর 8 বাদ দিলাম থাকে কত? 63। ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তারপর বলা হয়েছে প্রমাণ করুন যে কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। তো আপনারা সমাধানটি দেখে নিন। তো এই ছিল সম্পূর্ণ প্রশ্ন সমাধান। এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।